দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আজকে ১১তম দিনের মতো ব্লকেড কর্মসূচি চালু হচ্ছে, চলতেছে এবং বরিশাল থেকে সব জেলায় যান চলাচল আপাতত স্থগিত আছে।
এই যে এই জায়গা, এখানে এই পোস্টটা সবচেয়ে সামনে করে। আপনারা কি হয়ে গেছেন, অতিষ্ঠ হয়ে গেছেন?
এই যে রৌদ্রের মধ্যে,
বুকের ঝড় শেষ হয়ে গেছে।
প্রচন্ড রৌদ্রের মধ্যে ছাত্রছাত্রীরা রাস্তা।
ও বুকের ভেতর অনেক ঝড়, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। 1 2 3 4, এবার হবে সংস্কার। 1 2 3 4, এবার হবে সংস্কার। আর দেব না কোনো ছাড়, এবার হবে সংস্কার। আর দেব না কোনো ছাড়, এবার হবে সংস্কার। আর দেব না কোনো ছাড়, এবার হবে সংস্কার। সে বাংলায় মানুষ মরে,
এ কাফি ভাই।
ইন্টারিম কি করে? সে বাংলায় মানুষ মরে, হাসপাতালে মানুষ মরে, উপদেষ্টা কি করে? হাসপাতালে মানুষ মরে, সচিবরা কি করে? হাসপাতালে মানুষ মরে, প্রশাসন কি করে? হাসপাতালে মানুষ মরে, ইন্টারিম কি করে? উপদেষ্টা কি করে? সচিবরা কি করে? প্রশাসন কি করে? 1 2 3 4, syndicate no more. 1 2 3 4, syndicate no more. দালালি নো মোর, রক্ত ব্যবসা নো মোর, ইলিশ ব্যবসা নো মোর, সোনার নামে ব্যবসা no more. 1 2 3 4, syndicate no more. দিয়েছি তো রক্ত, দিয়েছি তো দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় মিশে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। এবার হবে সংস্কার, আর দেব না কোনো ছাড়। এবার হবে সংস্কার, আর দেব না কোনো ছাড়। 1 2 3 4, 1 2 3 4। এবার হবে সংস্কার। তিন দফা তিন দাবি মানতে হবে, মানতে হবে। তিন দফা তিন দাবি, তিন দফা তিন দাবি মানতে হবে, মানতে হবে। তিন দফা তিন দাবি মানতে হবে, মানতে হবে। তিন দফা তিন দাবি। আজাদি আজাদি, স্বাস্থ্য খাতে আজাদি, দালাল থেকে আজাদি।
আমাদের কোনো দাবি দেওয়া আছে? আমাদের কোনো দাবি দেওয়া আছে? আমাদের দাবি দেওয়া কি সত্যি? ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা।